Good morning everyone. তো আজকে আমি তোমাদের যে তোমার জিআই যেটা আছে তার রিজনিংয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক করাবো, অর্থাৎ Ranking and order determination, অর্থাৎ ক্রম নির্ণয় বাংলায় বলে। তো অবশ্যই তোমরা একটু দেখে নেবে যে এইখানে কিন্তু প্রত্যেক বছর একটি করে কোশ্চেন আসবেই, এই সামনে যে কনস্টেবল এক্সাম, KP exam, তাই না, এসআইতে, তোমরা একটু দেখে নেবে ভালো করে, বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম আমি কোশ্চেনটা করে দেখাই কি আছে বলা, যে একটি সারিতে রঞ্জন বাঁদিক থেকে কত নম্বরে আছে? বাঁদিক থেকে আছে 7 নম্বরে এবং ডান দিক থেকে 15 নম্বরে আছে, ঠিক আছে। কি বলা আছে? এটা আমরা ধরবো কি বাঁদিক এবং এটা ধরবো কি আমরা ডান দিক, ঠিক আছে, বাঁদিক ডান দিক। তো বাঁদিক থেকে কত নম্বর আছে? রঞ্জন যেটা আছে বাঁদিক থেকে 7 নম্বরে আছে, হ্যাঁ, ধরো এটা এখানে 7 নম্বর আছে, ওকে, কত কি আছে? রঞ্জন আছে, ঠিক আছে, রঞ্জন আছে, আর লিখলাম। এরপর বলা আছে কি যে ডান দিক থেকে 15তম স্থানে আছে, অর্থাৎ ডান দিক, এটা ডান দিক থেকে কত নম্বরে এই রঞ্জন যেটা আছে আবার ডান দিক থেকেও 15 নম্বরে আছে, ঠিক আছে, সাত এদিকে 15, ঠিক আছে, ডান থেকে 15 নম্বরে আছে কি রঞ্জন, বাঁ দিক থেকেও আছে 7 নম্বরে। তো এখন বলা হয়েছে কি প্রশ্নে যে মোট কতজন সারিতে লোক আছে। তো আমরা এখন দেখব যে মোট কতজন আছে, আমরা বের করব কি করে, আমরা এই 15 এবং 7-কে কি যোগ করব। 15 এবং 7-এ কত হচ্ছে বলো তো? 15 এবং 7-এ 22 হচ্ছে না। এরপর আমরা কি করবো, এক আমরা -1 করবো। কেন বলো তো? আমরা -1 করবো কেননা যে রঞ্জন যেটা আছে একে আমরা এর যে স্থানটা যে আছে একে আমরা কি অলরেডি একবার 7 আর একবার 15 কি, অর্থাৎ দুইবার আমরা কাউন্ট করেছি বা দুইবার ধরে ফেলেছি, তার জন্য আমরা কি আর এখান থেকে 1 মাইনাস করবো। তো এটা -1 করবো, কত হচ্ছে 22 থেকে যদি -1 করি 21, অর্থাৎ কতজন, 21 জন হচ্ছে গিয়ে। 2 নম্বর কোশ্চেনে যেটা বলা আছে দেখে নিই, হ্যাঁ, 2 নম্বর কোশ্চেনে কি বলা আছে যে একটি সারিতে 36 জন লোক আছে। তো আগের কোশ্চেনে আমি কি করলাম, টোটাল লোকটা আমরা কি বের করলাম। তো এখন এখানে লোকটা কি অর্থাৎ 36 জন দেওয়া আছে, অর্থাৎ এই শুরু থেকে আমাদের একদম শেষ পর্যন্ত কি 36 জন কি লোক আছে অলরেডি দেওয়া আছে। তো এরপর আমরা কি করবো, কি বলা আছে দেখবো পরের লাইনে, যে অমিতের স্থান বাঁদিক থেকে, অর্থাৎ এটা বাঁদিক ওটা ডান দিক, ঠিক আছে, বাঁদিক থেকে কত নম্বরে 20 নম্বরে, অর্থাৎ 32 জন, আর টোটাল আছে কতজন, 36 জন আছে আমরা লিখে নিলাম। এবং এইখান থেকে ধরো 20 নম্বরে কে আছে, অমিতের স্থান বাঁদিক থেকে, অর্থাৎ বাঁদিক থেকে 20 নম্বরে, ঠিক আছে? অমিত, একে আমরা অমিত বললাম, ঠিক আছে? তাহলে ডান দিক থেকে তার স্থান কত, অর্থাৎ ডান দিক থেকে সে কত নম্বরে আছে? আমাদের কি করতে হবে, আমাদের বেশি কিছু করতে হবে না। এই 36 যে আছে, অর্থাৎ টোটাল আছে 36 জন, তো আমাদের এই সামনের 20 জন যদি আমরা মাইনাস করে দিই তো আমাদের চলে আসবে কি ডান দিকে কত নম্বরে আছে, ঠিক আছে? তো আমরা এখানে কি 20 করলাম মাইনাস, 20 মাইনাস কত হলো, 30 মাইনাস 20 16। অর্থাৎ দেখো এদিকে একটা কথা মনে রাখবে কি যে এর আগ পর্যন্ত কি, অর্থাৎ অমিতের আগে পর্যন্ত আছে 16 জন, ঠিক আছে? 16 জন আছে এবং আমাদের প্লাস 1 করতে হবে, অর্থাৎ 36 থেকে আমরা 20 করলাম মাইনাস এবং আমাদের 16-র সাথে আমাদের 1 প্লাস করতে হবে, অর্থাৎ 17 হবে কি এর রাইট অ্যান্সার। কেননা 16 জন যেটা আছে তার সামনের দিকে ডান দিকে আছে, কিন্তু সেই তোমার এই ঘর থেকে তোমার অর্ণবের স্থান আসতে গেলে কি 1 প্লাস করতে হবে না, করতে হবে অবশ্যই। এখানে আমাদের যেটা অমিত যেটা আছে, অমিতের স্থান কত, আর তোমার 17 হবে কি এর রাইট। এখানে যে 3 নম্বর কোশ্চেনে কি বলা আছে, পরের কোশ্চেনে বলা আছে যে একটি সারিতে 40 জন লোক আছে, তো টোটাল অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে, 40 জন লোক আছে। এবং কি বলা আছে যে মেঘার স্থান ডান দিক থেকে 15তম, অর্থাৎ ডান দিক কোনটা, এটা ডান দিক থেকে কত নম্বরে আছে, 15তম স্থানে আছে, ঠিক আছে? তাহলে তার স্থান বাঁ দিক থেকে কত, ঠিক আছে? অর্থাৎ টোটাল আছে কতজন, আমরা জানলাম যে 40 জন আছে টোটাল। এখন আমাদের আগেরটা কোশ্চেনের মধ্যে কি করতে হবে যে আমাদের এই 15টাকে যদি আমরা মাইনাস করে দিই আমাদের কি বাঁ দিকেরটা চলে আসবে, অর্থাৎ বাঁ দিকে সে কত নম্বর আছে চলে আসবে, ঠিক আছে? তো আমরা এখানে 15 করলাম মাইনাস কত হচ্ছে, 40 থেকে 15 মাইনাস করলে 40 প্লাস 15 কত হচ্ছে, আমরা এদিকে 5 এদিকে 2 অর্থাৎ 25, তাই না? এবার আমরা কি করতে হবে, অর্থাৎ আমরা জানলাম যে এই যে তোমার 15-র আগে পর্যন্ত কি 25 জন লোক আছে, 25 জন আছে, ঠিক আছে? এবং আমাদের এই 15 নম্বর ঘর আসতে গেলে কি প্লাস 1 করতে হবে, তার জন্য আমরা কি করবো, এই 25-এর সঙ্গে আমরা প্লাস 1 করবো, অর্থাৎ 26 হচ্ছে কি এর রাইট অ্যান্সার। তো দেখে নিই, দেখে নিই, ঠিক আছে? কত নম্বর কোশ্চেন, 4 নম্বর কোশ্চেন, ঠিক আছে? দেখো কি বলা আছে যে একটি সারিতে কি 15 জন আছে, অর্থাৎ সরি 45 জন আছে, অর্থাৎ টোটাল 45 জন কি আছে। কি বলা আছে যে অর্জুনের স্থান কত, শেষ থেকে 21তম, শেষ থেকে 21, তোমরা এটা মনে রাখবে শেষ, অর্থাৎ আমরা কি জানলাম যে এটা ডান দিক বাঁ দিক, অর্থাৎ এবং আমরা জানবো যে এটা শুরু এটা কি শেষ। তো শেষ থেকে কি বলা আছে 21তম, তো কোশ্চেনে থাকতে পারে অন্য কোশ্চেনে যে তোমার এটা শুরু থেকে 21তম স্থানে আছে, তাহলে শেষ থেকে কততম স্থানে আছে বলো তো এখন। তো এই কোশ্চেনে কি বলা আছে, তোমার শেষ থেকে দেওয়া আছে 21তম স্থানে আছে, তাহলে শুরু থেকে কততম স্থানে হবে এটা আমাদের বের করতে হবে। কি বলা আছে যে 45 জন আছে মোট, মোট আছে 45, সেম আগের মতনই আমরা কি করবো, 21 করে দেবো, মাইনাস কত হচ্ছে 4 এদিকে 2, অর্থাৎ 24 জন কি তোমার এর সামনে আছে। এবং আমাদের +1 করতে হবে, কেননা 24 থেকে আমাদের এক ঘর এদিকে আসতে হবে এখানে, অর্থাৎ অর্জুনের জায়গায়, ঠিক আছে, +1 করতে হবে। তো তার জন্য আমাদের +1 করলে কত হবে, 25 হবে কি এর রাইট অ্যান্সার। এবার আমরা নেক্সট কোশ্চেন দেখি। এই কোশ্চেনটা কিন্তু কি মানে বিভিন্ন এক্সামে বারবার আসে, ঠিক আছে, তোমরা একটু এটা ভেবি ইম্পর্টেন্ট লিখে রাখো, ঠিক আছে। যে বলা আছে কি যে সারিতে মোট 13টি গাছ আছে এবং দুটি গাছের দূরত্ব অর্থাৎ 2 ফুট, ঠিক আছে, অর্থাৎ একটি গাছ থেকে দূরত্ব কত 2 ফুট, ঠিক আছে। তাহলে শুরুর গাছ থেকে শেষের যে গাছ আছে, শুরুর গাছ থেকে শেষের গাছের মোট কত ফুট দূরত্ব রয়েছে। তোমাদের আমি একটা এক্সাম্পল দিই আগে, ঠিক আছে, এই কোশ্চেনটা যারা নতুন তারা বুঝতে পারবে না। তো আগে এক্সাম্পলটি যদি বলা আছে যে সারিতে মোট কয় কটি, 5টি গাছ, তাই না, 5টি গাছ আছে এবং তোমার 5টি গাছের মধ্যে মোট দূরত্ব কি একটি থেকে একটি গাছের দূরত্ব 3 মিটার, 3 ফুট, ঠিক আছে। তাহলে তোমার বলো তো এখন যে 5টি গাছের প্রথম গাছ থেকে সেই গাছের দূরত্ব কত। তোমাদের এখানে বুঝতে হবে যে আগে তোমাদের দেখতে হবে ফাঁকা জায়গা কতগুলি আছে। দেখো 5টি গাছ লাগাইলাম, কিন্তু এখানে ফাঁকা জায়গা কয়টি আছে, 4টি আছে, অর্থাৎ 1 2 3 4, অর্থাৎ এখানে 3 ফুট হয়, এখানে 3 ফুট, এখানে 3 ফুট, এখানে 3 ফুট, অর্থাৎ কত বলো তো 3 3 6 9 12, অর্থাৎ 12 কি 12 ফুট হচ্ছে তোমার প্রথম থেকে শেষ গাছের দূরত্ব। ঠিক সেভাবে আমরা কি করবো যে এখানে কটি 13, তাই না, 13টি গাছ আছে সারিতে, সারি বললাম, ঠিক আছে। এবং এখানে 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, অর্থাৎ এখানে দেখো হ্যাঁ, এখানে কিন্তু ফাঁকা জায়গা, ঠিক আছে, 12টা আছে, ঠিক আছে, কটি আছে 12টি আছে। অর্থাৎ সবসময় আমরা 13 থেকে যদি আমরা 1 মাইনাস করে দেবো, অর্থাৎ 12টি ফাঁকা জায়গা আছে। যদি তোমরা বুঝতে না পারো তো অবশ্যই তোমরা গাছগুলি লাগাই দাও এবং গুণে নাও ফাঁকা জায়গাগুলি, ঠিক আছে, গুনতে পারো। তো 12টি ফাঁকা জায়গা আছে, তাই না, এবং কত ফুট বলো তো দূরত্ব একটি গাছের 2 ফুট, তাই না। সেক্ষেত্রে আমরা 2 দিয়ে কি করবো, গুণ করে দেবো, অর্থাৎ 12 দুগুণা 24 হচ্ছে কি এর রাইট অ্যান্সার। তো এবার আমরা নেক্সট কোশ্চেনটা, আমরা 6 নম্বর কোশ্চেনটা দেখে নিই। তো এটা কিন্তু আবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ KP এক্সামে বলো, ঠিক আছে, এসআইতে বলো, ঠিক আছে। দেখো এদিকে যে কি বলা আছে যে আগের প্রশ্নে আমরা কি দেখলাম যে একটি গাছে, না আগে প্রশ্নটা পড়ে, ঠিক আছে, দেখো এদিকে কি বলা আছে, একটি সারিতে সমান দূরত্বে, অর্থাৎ সমান দূরত্বে 24টি গাছ আছে, অর্থাৎ যদি দূরত্ব হতো সমান করে, ঠিক আছে, অর্থাৎ যদি এখানে 2 হয় এখানেও 2 হবে, ঠিক আছে। তো কি বলা আছে, প্রথম এবং শেষ গাছের দূরত্ব, অর্থাৎ 24টি গাছ আছে, প্রথম গাছ এবং শেষ গাছের দূরত্ব কত তোমার 115 মিটার, ঠিক আছে, 115 মিটার। আর কি বলা আছে যে হলে পাশাপাশি দুটি গাছের দূরত্ব কত, ঠিক আছে, এখানে 24টি গাছ আছে, ঠিক আছে, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, অর্থাৎ 24টি গাছ আছে, ঠিক আছে। এবং কি বলা আছে যে প্রথম থেকে শেষ গাছের দূরত্ব 115 মিটার, এবং বলা আছে প্রশ্নে যে তাহলে পাশাপাশি দুটি গাছের দূরত্ব কত হবে, এটা আমাদের বের করতে হবে। তো আমাদের আগে কি জানলাম বলতো, আগের প্রশ্নে দেওয়া ছিল দূরত্বটা ছিল তোমার 2 মিটার, অর্থাৎ দেওয়া ছিল 2 মিটার, ঠিক আছে, বা কত মিটার না, কিন্তু এখানে দেওয়া নেই, তোমার সেটা বের করতে হবে। এখন দেখো এদিকে আমাদের কি করতে হবে, যেটা যে আমাদের এইখানেও জানতে হবে যে মোট 24টি গাছের মধ্যে ফাঁকা জায়গা কতগুলি আছে। ফাঁকা জায়গা যদি আমরা দেখি তো অবশ্যই তোমরা একটু গুনে নেবে যে এখানে 23টি ফাঁকা জায়গা আছে, ঠিক আছে, কটি, 24টি গাছের মধ্যে 23টি ফাঁকা জায়গা আছে। বা তোমরা শুধু কিছু করতে হবে না, 24 থেকে 1 মাইনাস করবে, মাইনাস করে আমাদের 115 আছে, এটাকে ভাগ করে দিবে, অর্থাৎ 115 যদি আমরা 23 দিয়ে ভাগ করে দিই, অর্থাৎ 24 মাইনাস 1 23, সেই 23 দিয়ে আমরা কি করলাম, এটাকে ভাগ করে দেবো, অর্থাৎ 23 কত হচ্ছে 5, অর্থাৎ 5 23 115, অর্থাৎ 5 মিটার হচ্ছে গিয়ে রাইট অ্যান্সার। এই ধরনের কোশ্চেন কিন্তু বারবার করতে থাকবে, এটা কিন্তু মাথায় রাখবে। আজকের ক্লাসে আমি এইটাই লাস্ট কোশ্চেন করাবো, অবশ্যই নেক্সট এইটারই আমি আরেকটি পার্ট নিয়ে আসবো, ঠিক আছে, নেক্সট পার্টে, মানে এর মধ্যেই কোশ্চেন থাকে, ঠিক আছে, এই কোশ্চেনগুলি বাইরে থাকে না। তো অবশ্যই তোমরা প্র্যাকটিস সেট নিয়ে প্র্যাকটিস করবে, বই নিয়ে, ঠিক আছে। তো বলা আছে কি যে মৌ একটি লাইনে উভয় দিক থেকে, অর্থাৎ উভয় দিক থেকে 21তম স্থানে আছে, অর্থাৎ যদি এইদিকে এদিকে শুরু হয় শেষ হয়, ঠিক আছে, হ্যাঁ, সেক্ষেত্রে উভয় দিক থেকে সে মৌ কি 21তম কি স্থানে আছে। এইদিকেও 21তম, এদিকেও 21তম। তাহলে সারিতে মোট কতজন লোক আছে? একটা জিনিস তোমরা মনে রাখো, যদি দেখো সরি, হ্যাঁ ঠিকই তো আছে 21তম। অর্থাৎ যদি মোট স্থান যদি 21 হয়, তো সেক্ষেত্রে এই দিক থেকে 1 2 করে কি আমাদের কি 20তম স্থানে আসতে হবে? কি 20তম স্থানে আসছে, তার জন্য কি সেই 21তম স্থানে আছে, তাই না? এবং এইদিকেও ধরো 1 2 3 করে কি 20তম স্থানে আসছে, অর্থাৎ এইদিকে 20, এইদিকে কি 20 জন, আর সে আছে 21তম স্থানে আছে, অর্থাৎ কত 20 20 কত হয় তোমার 40, 20 প্লাস এইটা 20 আসে নিচে, প্লাস যে 21 যে আছে সে কি তার ধরো ভ্যালু 1, তাই না? 20 থেকে 21 1, তো আমরা প্লাস 1 করে দেবো। কত বলতো কত হইলো এখানে? 20 20 40 প্লাস সমান সমান 40 প্লাস 1 41 হবে কি রাইট অ্যান্সার। অবশ্যই তোমরা পরের ভিডিওটা দেখে নেবে, তো যেগুলি খুবই ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষার ক্ষেত্রে। তো আমি রিজনিংয়ের বাকি পার্টগুলো নিয়ে আসবো, অবশ্যই তোমরা সবগুলো ভিডিও।